Welcome to Update Master. Primary in service teacher অর্থাৎ কর্মরত শিক্ষকদের জন্য দু বছরের ডিএলএড করানো নিয়ে গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ হয়েছে এবং সেক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ব্যাপার সেখানে লক্ষ্য করা গেছে, যেটা এই ভিডিওতে আমরা আপনাদের সাথে শেয়ার করব এবং নোটিশ আমরা অলরেডি শেয়ার করে দিয়েছি আমাদের টেলিগ্রাম চ্যানেল, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। তো পুরো ব্যাপারটা হতে চলেছে প্রাইমারি বিশেষ করে ষোলো হাজার পাঁচশো টিচারদের তাহলে কি ব্রিজ কোর্স বাদ দিয়ে ডিএলএড হবে, অর্থাৎ তারা যে বিএড হিসেবে যারা নিযুক্ত হয়েছেন তাদের ক্ষেত্রে তাহলে কি সবার জন্যই ব্রিজ কোর্স হতে চলেছে? পুরো ব্যাপারটা জানার জন্য শেষ পর্যন্ত দেখতে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট যে আপডেটগুলো সেগুলো মিস করবেন না। শুরু করা যাক। তো আমরা এখন আছি official website W B B primary education dot ORG এবং এখানে আমরা মেনু সেকশানে চলে যাই প্রথমে এবং সেখানে গিয়ে যে নোটিশ সেকশান আছে সেখানে আমরা চলে যাই। দেখতে পাচ্ছেন নোটিশ সেকশানে আমরা চলে এসেছি। দেখতে পাচ্ছেন notice pertaining to admission of in service primary school teacher to two year D El Ed program under court order and extension of admission schedule. তো ফর ডিটেলস আমরা করব এবং এটিকে আমরা ডাউনলোড করে নিলাম। দেখতে পাচ্ছেন উনিশ সাত দু হাজার চব্বিশ notice pertaining to admission of in service primary school teachers to two year D El Ed program under court order and extension of admission schedule. তো অনারেবল হাইকোর্টের অর্ডারের সাপেক্ষে এই নোটিশ এবং এর আগেও আমরা এই সংক্রান্ত ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। দেখতে পাচ্ছেন আঠেরো সাত দু হাজার চব্বিশে অর্থাৎ তারিখে যে অর্ডার পাস করেছিল অনারেবল জাস্টিস অমৃতা সিনহা, যেটার কেস নম্বর হচ্ছে one eight one four seven slash two zero two four এবং সেক্ষেত্রে এই কোর্ট কেসের যে কেসটা যেটা অর্ডার দেওয়া হয়েছিল এবং সেক্ষেত্রে এবং আদার অ্যালায়েড ম্যাটার এই সংক্রান্ত যে বাকি যে matter and in continuation of notification number, যেটা আগে ডাব্লিউবিপির যে আগের নোটিফিকেশান নম্বর সেই নোটিফিকেশান নম্বরের continuation, I am directed to notify for information to all concerned that in service primary school teachers with the Madhyamik qualification and teachers having less than fifty percent marks in higher secondary examination or equivalent examination are allowed to submit their application for admission of two-year D El Ed course for session for the session uh, two zero two four two zero two six অর্থাৎ দু হাজার চব্বিশ ছাব্বিশ session through the online portal of W. অর্থাৎ এক্ষেত্রে কোর্ট কেসটা যেটা হয়েছিল এবং সেই সাপেক্ষে যে অর্ডার ইন সার্ভিস টিচারদের জন্য যাদের এইচএসে ফিফটি পার্সেন্ট মার্কস নেই, আপনারা জানেন যে পুরনো টিচারদের ক্ষেত্রে তাদের থাক মানে ছিল না তখন, এইভাবে নিয়ম থাকেনি আর কি। যাই হোক, তো স্বভাবতই ডিএলএডের যে স্বাভাবিক নিয়ম ফিফটি পার্সেন্ট এইচএস থাকতে হবে, তো সেটাকে একটা স্পেশাল কেস হিসাবে এখানে ছাড় দেওয়া হচ্ছে এবং তারা কিন্তু এডমিশন নিতে পারবে, অর্থাৎ এডমিশন তাদের বাধা থাকবে না দু হাজার চব্বিশ ছাব্বিশ সেশনে ডিএলএড কোর্সে।
তো in service primary school teachers may submit online application for training through the government recognized private self finance institution in addition to the government sponsored, government aided P T T I and D I E T. তো যেসব গভর্নমেন্ট স্পন্সার্ড গভর্নমেন্ট এবং অ্যাডেড পিটিটিআই এবং ডায়েট আছে, সেই সব ইনস্টিটিউশনে তারা কিন্তু ডিএলএড করতে পারবে। তো এটা লাস্ট ডেট কবে সাবমিশনের? সাতাশে জুলাই দু হাজার চব্বিশ, যেটা এক্সটেন্ড করা হয়েছিল, মানে আগে এর থেকে এর আগেই কিন্তু ডেটটা শেষ হয়ে যাচ্ছিলো, সেটাকে এক্সটেন্ড করা হয়েছে, বাড়ানো হয়েছে সাতাশ তারিখ পর্যন্ত। তো এটা একটা কোর্টের অর্ডারের সাপেক্ষে। তো এখন প্রশ্ন হচ্ছে ষোলো হাজার পাঁচশোতে যারা বিএড হিসাবে নিযুক্ত হয় তাদের ক্ষেত্রে কী হবে? তাদের ক্ষেত্রে অবশ্যই ব্রিজ কোর্স করানো উচিত, কারণ বিএড হিসেবে তারা নিযুক্ত হয়েছেন এবং তারপর দু বছরের ডিএলএড করানোটা অবশ্যই সেটা একটা অন্যরকম ব্যাপার হয়ে যাবে। তো ব্রিজ কোর্স নিয়ে এনসিটিই কোনো কোর্স এখনও পর্যন্ত ডিজাইন করতে পারেনি এবং তার সাথে মহামান্য সুপ্রিম কোর্টের যে ফাইনাল জাজমেন্ট এবং সেই সংক্রান্ত যে অর্ডারে বলা হয়েছে যে সেই অর্ডারের ডেট থেকে এক বছরের মধ্যে তাদের ব্রিজ কোর্সের একটা ব্যাপার এবং ইমপ্লিমেন্ট করতে হবে এবং সেটা এনসিটিই গিয়ে এবং তারপর সেটা মানে যাতে টিচাররা করতে পারে সেই একটা পর্যায়ে নিয়ে যেতে হবে, সহজ সহজ ভাষায় বললে আর কি। তো সেটা নিয়ে কোনো খবর নেই। তো ইতিমধ্যে আপনারা জানেন যে বাঁকুড়া ডিপিএসসি এবং আদার যে ডিপিএসসি সেই সেই ডিপিএসসিগুলোতে টিচারদেরকে ডাকা হয়েছিল এবং দু বছরের ডিএলএড কোর্সে নাম নথিভুক্ত করার জন্য, কিন্তু ninety nine point nine nine বা প্রায় হান্ড্রেড পার্সেন্ট টিচারই হয়তো সেটা ডিনাই করেছেন, মানে এবং সম্ভবত সেটা নিয়ে মামলা হয়েছে এবং সেটা পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব। তো এখন ব্যাপার হচ্ছে দেখার বিষয় কী হতে চলেছে। অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান যে আপনারা কোন সালে নিয়োগ পেয়েছেন বা নিয়োগপত্র পেয়েছেন। Thank you so much for watching. ভিডিওটি লাইক করতে পারেন, সবার সাথে শেয়ার করতে পারেন এবং ইনফরমেটিভ ভিডিওগুলোর জন্য অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।